আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কিছু শব্দের শুদ্ধ অশুদ্ধ প্রয়োগ নিয়ে। আমরা সরাসরি বোর্ডে দেখব। দেখেন যে হচ্ছে বিশেষণের সাথে যদি ত, তা, তা, তয়, বয় এবং জ প্রত্যয় যুক্ত হয় তাহলে বিশেষ্য হয়, কিন্তু বিশেষ্যের সাথে যদি এই প্রত্যয়গুলো যুক্ত হয় তাহলে কিন্তু শব্দটা ভুল হয়ে যাবে। কারণ বিশেষ্য এই প্রত্যয়গুলো যুক্ত হয়ে তো বিশেষ্য হচ্ছে, আবার এর সাথে যদি ওই প্রত্যয় আবার ডবল যুক্ত করি তাহলে তো বাহুল্য দোষ দুষ্ট হয়ে যাবে। তাহলে এই প্রত্যয় যুক্ত হলে আমরা বিশেষ্য চিনব কি করে? আমরা বিশেষ্য কিন্তু এইভাবে চিনতে পারি যে এই শব্দগুলো, এই প্রত্যয়গুলো যদি শেষে থাকে তাহলে আমরা শব্দের শেষে এই প্রত্যয়গুলো থাকলে সেটাকে বিশেষ্য বলতে পারি, আর এই এই প্রত্যয়গুলো বাদ দিয়ে যে শব্দটা থাকবে সেটাকে আমরা বিশেষণ বলতে পারি। এখন বিশেষণ কিভাবে চিনব? বিশেষণ চিনবো আমরা সাধারণত যে হচ্ছে কেমন দ্বারা প্রশ্ন করে, কেমন দ্বারা প্রশ্ন করে নাউনকে আমরা একটা বিশেষ্য যুক্ত করে তারপরে যুক্ত করব, যুক্ত করে আমরা বিশেষ্যকে প্রশ্ন করব, কেমন দ্বারা প্রশ্ন করে যদি উত্তর পাই তাহলে আমরা বিশেষণ পাবো। দেখেন যে এই লাইনটা আমি লিখে দিয়েছি বিশেষণ। তো দেখেন যে এখানে বিচিত্র, কেমন লোক বিচিত্র লোক, কেমন লোক বিশিষ্ট লোক, কেমন লোক দরিদ্র লোক, কেমন লোক সরল লোক, তারপরে কেমন আলোচিত বহুল আলোচিত, তারপর কেমন বিষয় মধুর বিষয়, এবার কেমন কণ্ঠ মধুর কণ্ঠ। তাহলে দেখেন যে এগুলো কেমন দ্বারা প্রশ্ন করে পাচ্ছে, তার মানে বিশেষ বিশেষণ পাচ্ছে। এখন এইগুলোর সাথে দেখেন তা প্রত্যয় যুক্ত হয়েছে, এই যে বিচিত্র তো শব্দ ছিল এর সাথে তা প্রত্যয়, বিশিষ্ট শব্দ ছিল তা প্রত্যয়, দরিদ্র শব্দ ছিল তা প্রত্যয়, সরল তা প্রত্যয়, বহুল তা প্রত্যয়, মধুর তা প্রত্যয়। তাহলে আমরা দেখলাম বিশেষণের সাথে তা প্রত্যয় যুক্ত হয়েছে, তাহলে বিশেষ্য, তাহলে এগুলো সঠিক, এগুলো সঠিক। এখন আমরা জানছি যে শুধু তা না, তয় বয় এবং জ প্রত্যয় যুক্ত হলেও সেটা সঠিক হবে, কারণ সেটাও বিশেষ্য হয়ে যাবে। দেখেন যে বিচিত্রের সাথে জ ফলা যুক্ত হয়েছে, জ ফলা যুক্ত হয়েছে, জ ফলা জ ফলা জ ফলা জ উন্তুজ জ, তার মানে এগুলো সব জ যুক্ত হয়েছে, তাহলে এই লাইনটা বিশেষ্য, তাহলে এটাও তো সঠিক। কিন্তু এই যে দেখেন যে এই জায়গায় বিচিত্র রশ্মি ছিল, এই জায়গায় হচ্ছে ঐকার হয়ে গেছে। আবার এই জায়গায় দেখেন যে দরিদ্র আকার তো ছিল না, আর এখানে কিন্তু আ হয়ে গেছে। তার মানে কি এগুলো ভুল না? এই প্রত্যয় সাধারণত এই প্রত্যয়গুলো যুক্ত হলে আমরা প্রত্যয়ের গুণ বৃদ্ধি আছে, ওই গুণ বৃদ্ধির মাধ্যমে কিন্তু এগুলো বৃদ্ধি পেয়েছে। তাহলে আপনি দেখেন যে যদি এই যে দ, এর ভিতর কি আছে, দ এর ভিতর আছে দ সমান দ প্লাস অ আছে, কিন্তু দ প্লাস অ আছে। তাহলে এই অ যদি থাকে, কারণ শেষে যদি অ থাকে তাহলে বৃদ্ধি পেয়ে কি হয়ে যাবে, আ হয়ে যাবে। এবং যদি রস্যাই থাকে তাহলে কি হবে, রস্যাই হয়ে যাবে, ঐকার হয়ে যাবে, ঐকার হয়ে যাবে। তাহলে দেখেন যে এই যে রস্যিকার আছে, রস্যিকার আছে, এই যে ঐকার হয়ে গেছে। তারপরে এই যে দ মানে কিছু নাই মানে অ আছে, সরল কিছু নাই মানে অ আছে, বহুল কিছু নাই মানে অ আছে, মধুর কিছু নাই মানে অ আছে। তাহলে দেখেন এই যে দারিদ্র, সারল্য, বাহুল্য, মাধুর্য সবগুলো আযুক্ত হয়ে গেছে। এবং দেখেন যে তার মানে এগুলো সঠিক, কারণ এগুলোর সাথে তো প্রত্যয় যুক্ত হয়েছে, এই যে প্রত্যয় বিশেষণের সাথে এই প্রত্যয় যুক্ত হয়েছে, তার মানে বিশেষ হয়ে গেছে, এগুলো সঠিক। তাহলে সঠিক না কোনটা? দেখেন যে জ যুক্ত হয়েছে, আবার তা প্রত্যয় যুক্ত হয়েছে, জ প্রত্যয় যুক্ত হয়েছে, তা প্রত্যয় যুক্ত হয়েছে, জ প্রত্যয় তা প্রত্যয়, জ প্রত্যয় তা প্রত্যয়, জ প্রত্যয় তা প্রত্যয়, উন্তুজ তা প্রত্যয়। তার মানে এই জায়গায় দুইটা প্রত্যয় যুক্ত হয়েছে।
প্রত্যয়ের উপরে প্রত্যয় যুক্ত হয়েছে, তাহলে তো এগুলো অশুদ্ধ, এটা নিয়ম অনুসারে শুদ্ধ নয়, তার মানে এটা অশুদ্ধ। আপনি দেখেন যে দারিদ্র শব্দটা চাকরির পরীক্ষায় অধিকাংশ চাকরি পরীক্ষায় আসে, কিন্তু আমরা সাধারণত এগুলো ভুল করে থাকি। তো আজকের ক্লাসটা দেখে থাকলে আর ভুল হবে না। আজকের ক্লাস এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।